জাপানে নির্মাণ ও সেবা খাতে শ্রমিক চাহিদাপত্র আসছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। চলতি বছরের শেষ নাগাদ 6 খাতে শিক্ষানবিশ পর্যায়ে শ্রমিক পাঠানো শুরু হচ্ছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে অন্যান্য খাতেও শ্রমিক পাঠাতে সরকারি তৎপরতা বাড়ানোর তাগিদ দিচ্ছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা।
2020 সালের অলিম্পিক গেমসের প্রস্তুতি শুরু করেছে জাপান। এতে দেশটির দরকার হবে অন্তত 10 লাখ শ্রমিক। এছাড়া দেশটির প্রায় 80 লাখ বয়স্কের সেবায় প্রয়োজন বড় সংখ্যার কর্মী। পাশাপাশি শিল্প, পোশাক সহ 6টি খাতে বাংলাদেশ থেকে বছরে 120 জন শিক্ষানবিশ শ্রমিক নেবে জাপান। যোগ্যতার ভিত্তিতে দেশটিতে সর্বোচ্চ 5 বছর কাজ করতে পারবেন তারা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানাচ্ছে, এরই মধ্যে আসতে শুরু করেছে চাহিদাপত্র। এ পর্যন্ত 11টি হাতে পেয়েছে তারা। আনুষ্ঠানিকতা শেষে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে আহ্বান করা হবে আবেদনপত্র। কর্মী পাঠানো শুরু হবে চলতি বছরের শেষ নাগাদ।
স্বচ্ছ স্ক্রিনিং ব্যবস্থার মধ্যে দিয়ে বাছাই করেই আমরা ওই দেশে কর্মী পাঠাতে পারবো। কার্যক্রমটা শুরু হয়ে যায় মার্চ মাসে, আমরা হয়তো তারপরে একটা ট্রেনিং এর ব্যাপার আছে, স্ক্রিনিং এর ব্যাপার আছে, এই করতে করতে 2-3 মাস পরে হয়তো আমরা কর্মী পাঠাতে পারবো জাপানে।
জাপানের শ্রমিক চাহিদার ব্যাপকতা তুলে ধরে এ বাজার ধরতে সরকারের তৎপরতা বাড়ানোর তাগিদ জনশক্তি রপ্তানিকারকদের সমিতি বায়রার।
উন্নত দেশ আরও উন্নত হচ্ছে, সুতরাং তাদের লোকের দরকার, কর্মীর দরকার। সেই কর্মী তারা পৃথিবীর থেকে নিচ্ছে, বিভিন্ন পৃথিবীর বহু দেশ থেকে নিচ্ছে, ওয়ার্ক ভিসাতে নিচ্ছে। আমাদের এখান থেকে ইনকাম কেন? আমরা চাই আমাদের জন্য ওয়ার্ক ভিসা উন্মুক্ত করা হোক।
জাপানে শিক্ষানবিশ পর্যায়ে শ্রমিকরা মাসে বেতন পাবেন গড়ে 70,000, আর মেয়াদ শেষে ফেরার সময় পাবেন প্রায় 5.5 লাখ টাকা। Rishad Huda, Independent News, Dhaka.